শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বাইরে যারা আছেন সবাই পৃথিবীর দর্শক, সবাই শুভেচ্ছা শুভেচ্ছা আজকে প্রতিদিন দর্শক এতে স্ক্রিনে একজন অসহায় আসে, কথা বলার জন্য কেন আসে আমরা তার পরিচিত হবো। তো বোন আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নাই, অনেক কষ্টে আছে।
তো আপনার নাম কি আপনার?
দাদির কাছে থাকি, সৎ মা, নিজের মা নাই।
আপনার নাম কি আপনার?
আমার নাম সাথী।
সাথী। আপনার দেশের কই?
দেশের বাড়ি মুন্সিগঞ্জ, মুক্তারপুরে।
হ্যাঁ, মুন্সিগঞ্জ। তো আপনার ফ্যামিলি কে কে আছে আপনার?
ফ্যামিলিতে আছে একটা খালাতো ভাই আছে ছোট, আর খালা আর আমি আর দাদি।
দাদি।
হ্যাঁ, নিজের মা নাই, সৎ মা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা বাবা নাই?
না, বাবা আরেকটা বিয়া করে নিয়ে চলে গেছে।
আচ্ছা, ভাই বোন কি আপনার একা না এক ভাই আছে?
একটা ভাই ছিল, ভাইটা মারা গেছে, এখন আমি একাই।
মারা গেছে। তো এক বর্তমান আপনার কী কাজ করেন আপনার?
আমি মেশিনের কাজ করতাম, সেলাই মেশিনের।
সেলাই কাজ করেন। এখন করতেছেন নাকি না সেলাই মেশিন আসলে নষ্ট হয়ে গেছে?
না, নষ্ট হয়ে গেছে মেশিনটা, নষ্ট হয়ে গেছে বলে আর কাজ করি না।
আচ্ছা, কাজ করেন না।
না, এখন বাড়িতেই থাকি।
আচ্ছা, তো এখন এই যে আপনি এডিশনে আসার মূল উদ্দেশ্যটা কি আবার?
আইসি একটা মনের মতো মানুষ চাই, যে পাশে থাকবে, দায়িত্ব নেবে, এইরকম একটা মানুষ চাই।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আগেও প্রতিবেদনটা করছিলাম, মোবাইলটা নষ্ট বলে ঠিক মতো কথা বলতে পারিনি, এর জন্য আবার আইছি প্রতিবেদনে, নাহলে আসতাম না।
হুম, আবার আসছেন না? আচ্ছা আচ্ছা। যাক, এখন আপনার টেলিমেশিন কাজ করেন, এখন কাজ করতে পারছেন, এখন বাসায় কাজ করেন না নিজে বাসায় থাকেন?
না, বাসা বাড়িতে কাজ করি, আজকে কামে যাই নাই,
আচ্ছা, ক মাসে কাজ করেন? ক মাসে কাজ করেন?
একবারই কাজ করি।
কয়টা দেয় আপনাকে?
দেয় মাসে 2000 টাকা, 3000 টাকা এরকম।
3টা দেয় না? আচ্ছা, কাজ যান কটা আসেন কটা?
এই যে থাল বাসন ধুই, কাপড় চোপড় কাচি, ঘর দুয়ার মুছি, এই কাজে।
হুম আচ্ছা।
এখন চাই একটা মনের মতো মানুষ যে পাশে থাকবে, বলবে বাড়িতেই থাকবা, কাজে যাইবা না, সেলাই মেশিন কিনে দেবো, তার কথা মতনই চলবো।
হুম হুম হুম। তো আবার এখন বর্তমানে কি আপনি কোনো বাসায় কাজ করছেন না নিজে বাসায় কাজ করছেন?
না, এখন চাই একটা মনের মতো মানুষ যে পাশে থাকবে, একটা সেলাই মেশিন কিনে দেবে, বলবে যে বাড়িতেই থাকবা, এখন তার কথা মতনই চলবো, বাড়িতেই থাকবো।
হুম হুম
এখন কাজ তো করতে লাগে পেটের লিগে, এখন তো খাওয়া দাওয়া লাগবো।
হুম
এখন দাদিটা অসুস্থ, কাজ করতে পারে না বলে এখন আমারই কাজে কামে যাওয়া লাগে।
তাই।
খারাপ কথা বলে, কেউ ভালো কথা বলে, এর জন্য চাই যে একটা মনের মতো মানুষ পাইলে যদি বলে বাড়িতে থাকতে, তা আমি বাড়িতেই থাকবো, আর বাইরে বেরোবো না।
হুম হুম। সঙ্গে না? হুম। আচ্ছা আচ্ছা। তো আপনাদের কোনো মোবাইল নাম্বার আছে আপনার, একটা যে নাম্বার দিয়ে কথা বলবেন, আপনি নাম্বার মুখস্থ আছে?
আছে আমার মোবাইল নাম্বার। না, মুখস্থ নাই আমার একটা।
প্রিয় দর্শক, আমি আপনার সাথে এখন নাম্বার বলতেছি। নাম্বার হচ্ছে গ্রামের নাম্বার 01346713959। দর্শক, নাম্বার আর বলতেছি 01346713959। আপনার কিছু বলা আছে?
না ভাই, আর কিছু হ্যাঁ, নাম্বার ঠিক আছে।
আচ্ছা, এই নাম্বার ঠিক আছে তো সব তো? আচ্ছা, তো নাম্বার আমি আর বলতেছি। দশ নাম্বার হচ্ছে 01346713959।
আর নাম্বারটা দিচ্ছি, যদি ভালো উদ্দেশ্য ফোন দেয়, কথাবার্তা বলবো, বিয়ে শাদি করতে চায় তা বসবো।
হুম হুম
আর যদি খারাপ কথা বলে তাহলে কথাবার্তা বলবো না।
হুম হুম।
ভালোবাসা যে ভালোভাবে কথা বলবে তার সাথে বলবো।
তো দর্শক, আপনারা কোনো খারাপ মন্তব্য করবেন না, খারাপ ভাষা বলবেন না। তো আমরা সবাই বলে দিই, যদি কোনো পছন্দ হয় বা ফোন দিয়ে কথা বলবেন, আপনার সাথে জিজ্ঞেস করবেন যে ভাই আমি বিয়ে করতে চাই, তাহলে আপনার প্রস্তাব দিতে পারেন, আপনার রাজি আছে, যে কোনো বয়সে হোক। তো আপনার চাচা একজন মনে মানুষ, তো সে প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপনার আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আসসালামু আলাইকুম।